আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
বি জে পি প্রার্থীর প্রেস মিট মথুরাপুরে। আগামীতে লোকসভার ভোট প্রচারে ব্যস্ত শাসক থেকে বিরোধীরা। এদিন শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের বি জে পি প্রার্থী অশোক পুরকাইত শুক্রবার মথুরাপুর সাংগঠনিক জেলার বিজেপির কার্যালয় থেকে প্রেস মিট করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মথুরাপুর থেকে কি বললেন লোকসভার বি জে পি প্রার্থী অশোক পুরকাইত মহাশয়, আসুন শুনে নেব।
দেখুন, প্রেস মিটের প্রধান লক্ষ্য হচ্ছে মথুরাপুর লোকসভা ভারতবর্ষের অন্যতম একটা প্রান্তিক লোকসভা। এই লোকসভায় যে অনুন্নয়ন এবং এখানকার মানুষের যে দুঃখ দুর্দশা, বিগত পনেরো বছর ধরে তৃণমূলের যে অপশাসন, তাতে মানুষ জেরবার এবং একাধিক দুর্নীতির ক্ষেত্রে জড়িত সেরকম কিছু ব্যক্তি যারা এখানে তৃণমূলের হয়ে নেতৃত্ব দিচ্ছে এবং তারা ভোটে লড়ছে, তো তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ বিক্ষোভ সেটা যেমন আছে, তার সাথে সাথে মাননীয় নরেন্দ্র মোদীজির যে উন্নয়ন, সেই উন্নয়নকে তুলে ধরার জন্য আমরা যে লড়াই করছি, সেই লড়াইয়ে সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষ তাদের সকলকে আমরা আহ্বান জানাচ্ছি যে মথুরাপুর লোকসভাতে আমরা মাননীয় নরেন্দ্র মোদীজির উন্নয়ন পৌঁছে দিতে চাই এবং সেখানে আমরা সর্বস্তরের মানুষের সহযোগিতা চাইছি। মানুষ এখানে দিশাহারা হয়ে পড়েছে। এখানে দেখুন যে চাকরির যে দুর্নীতি হয়েছে, শিক্ষিত বেকাররা তারা চাকরি পাচ্ছে না, যোগ্য ব্যক্তিরা তারা রাস্তায় বসে অনশন করছে। অন্যদিকে অর্থের বিনিময়ে এই চাকরি যে বিক্রি হয়েছে সেটা প্রমাণিত। তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী জেলে রয়েছেন, কয়লা থেকে গরু পাচার থেকে সমস্ত দুর্নীতি তারা জড়িত এবং শিক্ষিত বেকারদের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়া হচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী কমে যাচ্ছে, সেখানে মানুষ হতাশ হয়ে পড়ছে যে আগামী দিনে শিক্ষিত বেকার যুবকরা কীভাবে কাজ পাবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে সুন্দরবনের একটা অন্যতম সমস্যা নদী বাঁধের সমস্যা। দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্টের শাসনে তারা এই নদী বাঁধের সুষ্ঠু সমাধান তো করতেই পারেনি। পনেরো বছর ধরে এখানে তৃণমূলের শাসন চলছে, সেই তৃণমূলের শাসনেও সেখানে স্থায়ী সমাধান হয়নি। উল্টে কেন্দ্র থেকে যে টাকা পাঠানো হয়েছে নদী বাঁধ মেরামতের জন্য, সেই টাকাটা তৃণমূলের নেতারা আত্মসাৎ করেছে। এখানকার সুন্দরবনের যে ইকোসিস্টেম সেটা ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেখানে নতুন করে ফিশারি ভেড়ি এই সমস্ত বানানো হচ্ছে, এই নদীর ধারের চর দখল করে নেওয়া হচ্ছে, সেখানে বাস্তুতন্ত্রের মানে সমস্যা দেখা দিচ্ছে। এর পাশাপাশি পানীয় জলের সমস্যা, সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ তারা এই গরম পড়তেই সঙ্গে সঙ্গে তাদের পানীয় জলের হাহাকার তৈরি হয়েছে। স্বাধীনতার এত বছর পরেও এরকম একটা জায়গায় মানুষ পানীয় জল পাবে না, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। এছাড়া যোগাযোগ ব্যবস্থা, সুন্দরবনের মানুষের প্রতিদিনের যোগাযোগ ব্যবস্থা, সেই সমস্যাগুলো রয়েছে। সেখানে চাষবাস করার ক্ষেত্রে নানান সমস্যা রয়েছে এবং সুন্দরবন এর বিভিন্ন জায়গায় যেমন কাকদ্বীপ, সাগর, নামখানা, পাথর প্রতিমা, এখানে প্রচুর সবজি চাষি আছে। সেখানে সবজিগুলো কলকাতায় নিয়ে যেতে গেলে তাদের নষ্ট হয়ে যাচ্ছে সময়ের, সেখানে কোনো হিমঘরের ব্যবস্থা নেই। এখানে মৎস্যজীবী রয়েছে, সেই মৎস্যজীবী মানুষদের তাদের মাছ সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। এই সমস্ত বিষয়গুলো নিয়ে মূলত আমরা এখানে আমরা নির্বাচন লড়ছি এবং আগামী দিনে এই সমস্যার সমাধান যাতে হয় সর্বতোভাবে আমরা চেষ্টা করব।
Bureau report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।